ভিডিও শুরু করার আগে আমি আপনাকে বলে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে, তাই যদি সম্ভব হয় তবে এই ভিডিওটি এমন জায়গায় দেখুন যেখানে পরিবেশ সম্পূর্ণ শান্ত। প্রিয় হনুমান ভক্তদের আমার রাম রাম, জয় সীতারাম, জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। শত্রু থেকে মুক্তি পাওয়ার জন্য জ্যোতিষ এবং তান্ত্রিক বিদ্যায় অনেক পদ্ধতির উল্লেখ আছে। এর মধ্যে একটি প্রধান এবং প্রভাবশালী উপায় নারকেল সম্পর্কিত। নারকেল শুধু একটি ফল নয়, আধ্যাত্মিক এবং তান্ত্রিক বিদ্যায় এর বিশেষ স্থান রয়েছে। এটি বিভিন্ন সমস্যার জন্য, বিশেষত শত্রুদের থেকে বাঁচতে এবং তাদের দুষ্টতা শেষ করার জন্য ব্যবহার করা হয়। এই উপায়ের মূল উদ্দেশ্য হল শত্রুদের খারাপ প্রভাব রোধ করা এবং জীবনে শান্তি ও ইতিবাচক শক্তি আকর্ষণ করা। এই ভিডিওতে আমরা শত্রু থেকে মুক্তির জন্য নারকেলের বিস্তারিত বর্ণনা করব। নারকেলকে তন্ত্রমন্ত্রে অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। শত্রু থেকে মুক্তির জন্য নারকেলের উপায় ভারতীয় ঐতিহ্য এবং জ্যোতিষশাস্ত্রীয় বিশ্বাসে একটি গুরুত্বপূর্ণ স্থান রাখে। এই উপায়টিকে সরল, কার্যকর এবং প্রাচীন পণ্ডিতদের দ্বারা স্বীকৃত বলে মনে করা হয়। হিন্দু ধর্মে নারকেলকে পবিত্র বলে মনে করা হয় এবং এটি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে এবং টোটকায় ব্যবহৃত হয়। এখানে শত্রু থেকে মুক্তির জন্য নারকেল সম্পর্কিত কিছু উপায় বিস্তারিতভাবে বলা হচ্ছে। শত্রু থেকে মুক্তির জন্য নারকেলের গুরুত্ব। নারকেলকে সংস্কৃতে শ্রীফল বলা হয়, যার অর্থ দেবতাদের প্রিয় ফল। এটি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং এটি শক্তিকে ভারসাম্যপূর্ণ করতে এবং নেতিবাচক প্রভাব দূর করার ক্ষমতাও রাখে বলে মনে করা হয়। শত্রু বাধা দূর করতে এবং খারাপ নজর থেকে বাঁচতে নারকেলের উপায় বিশেষভাবে কার্যকর। ভক্তগণ, একটি নারকেল মাটিতে পুঁতে দিলে শত্রুর উল্টো গণনা শুরু হয়ে যাবে। আপনি কি শত্রুদের দ্বারা বিরক্ত, নাকি আপনার মনে হয় যে কেউ আপনার অগ্রগতিতে বাধা দিচ্ছে? যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শেষ পর্যন্ত থাকুন। যারা তাদের জীবনে শত্রুদের দ্বারা খুব বেশি বিরক্ত থাকেন, তাদের এমন মনে হয় যে শত্রুরা তাদের সাথে নতুন নতুন কৌশল খেলছে। যদি আপনার জীবনে এমনটা ঘটছে যে আপনার জীবন প্রথমে খুব ভালো ছিল, প্রথমে আপনার সবকিছু ছিল এবং ধীরে ধীরে সবকিছু আপনার হাত থেকে চলে যাচ্ছে, অথবা আপনার বাড়িতে ঝগড়া, বিবাদ, কলহ অনেক বেড়ে গেছে, বাড়িতে অর্থের সমস্যা বাড়ছে, ঋণের সমস্যা বাড়ছে, অথবা আপনার বাড়িতে দুর্ঘটনা অনেক ঘটছে। কখনো কারো চোট লাগা, কখনো কারো বড় রোগ হওয়া, বাড়িতে যদি সংকট আসে, বাড়িতে যদি কেউ কিছু করে করিয়ে থাকে, তাহলে একটি নারকেল মাটিতে পুঁতে আপনাকে খুব ছোট একটি উপায় করতে হবে এবং জীবনের বড় বড় সমস্যার সমাধান এই উপায় পেয়ে যাবেন। এমন মনে করুন যে শত্রুরা যতই শক্তিশালী হোক না কেন, যতই কিছু করুক না কেন, তাদের জীবনে কিছু খারাপ করতেই হবে। আপনার জীবন নষ্ট করতেই হবে, আপনার ব্যবসা খারাপ করতে হবে, আপনার বাড়ির সদস্যদের ক্ষতি করতে হবে। এমন মনে করুন যে তাদের চিন্তা কেবল তারা ভাবতে থাকবে যে আপনাকে এমনটা করতে হবে, তেমনটা করতে হবে। কিছু যদি করা হয়ে থাকে, সাথে সাথে কেটে যাবে, সাথে সাথে উপায় কাজ করবে। যদি আপনি এই উপায়টি সঠিক উপায়ে করে থাকেন। প্রথমে আপনাকে বলে দিই যে যখনই আপনি উপায় দেখেন, প্রথমে আপনি উপায়টি সম্পূর্ণভাবে বুঝুন যে উপায়টি কিভাবে করতে হবে, এবং যদি আপনি উপায়টি বুঝে সঠিক উপায় করেন, উপায় একশো এক পার্সেন্টেজ কাজ করে এবং আপনার মনে এটা রাখা উচিত নয় যে এই উপায় কাজ করবে কি করবে না। যখন আমরা আমাদের ভগবানের আরাধনা করি, তাদের পূজা করি, তাতে আমরা সন্দেহ রাখি না। পূর্ণ নিষ্ঠার সাথে, সম্পূর্ণ সত্যিকারের ভক্তির সাথে আমরা প্রার্থনা করি, পূজা করি। আমরা ভগবানকেও কখনো দেখিনি, কিন্তু আমরা তাদের অনুভব করি। আমরা জানি যে তারা আমাদের সর্বদা আশীর্বাদ করছেন। একইভাবে যখন আপনি উপায় করেন, আপনাকে আপনার মনে এমনটা ভাবতে হবে যে এই উপায় কাজ করবে। অনেক সময় এমন হয় যে আপনি আগেই ভেবে নেন যে এই উপায় কাজ করবে কি না, তাই না? তখন সেই উপায়গুলো তাড়াতাড়ি সফল হয় না। যখন আপনি সম্পূর্ণ সত্যিকারের ভক্তির সাথে উপায় করবেন, তখন উপায় অবশ্যই সফল হবে। তাহলে ভিডিওতে এগিয়ে যাই, উপায়ের কথা বলি। তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ তার কৃপায় এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে অবশ্যই সম্পূর্ণ সত্যিকারের ভক্তি সহকারে জয় বালাজি মহারাজ লিখে দিন, যাতে বালাজি মহারাজ তাড়াতাড়ি আপনার মনোবাঞ্ছা পূর্ণ করে দেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করে দেন। তাহলে চলুন এবার উপায়ের কথা বলি। প্রথমে আপনাকে বলে দিই যে নারকেল শ্রীফল সাধারণ নয়। নারকেলের আধ্যাত্মিক এবং তান্ত্রিক উভয় ক্ষেত্রেই বিশেষ গুরুত্ব রয়েছে। এখন উপায়ে যে নারকেলটি আপনাকে নিতে হবে সেটি কোনটি?
একটি হল জলযুক্ত নারকেল, যাকে আমরা নারকেল বলি, এবং একটি হল শুকনো নারকেলের গোলা, যাকে অনেকে নারকেল গোলা বলে এবং অনেকে এটিকেও নারকেল বলে। তো আপনাকে এখানে শুকনো নারকেলের গোলা নিতে হবে, অর্থাৎ আপনাকে শুকনো নারকেল নিতে হবে যার ভেতরে জল থাকে না। এটি আপনাকে কোন দিনে করতে হবে? তো এই উপায়টি আপনি যে কোনো দিন করতে পারেন। কোন সময় করতে হবে? সূর্য অস্ত যাওয়ার আগে যে কোনো সময় আপনি এই উপায়টি করতে পারেন। সকালের সময় এই উপায়ের জন্য খুব উত্তম। এই উপায়টি করলে আপনার বাড়িতে যদি কোনো গ্রহ দোষ থাকে, কারণ বাড়িতে কখনো কখনো বাস্তু দোষ উৎপন্ন হয়, সেটিও আপনার বাড়ি থেকে দূর হবে। এখন বাড়িতে যদি কোনো বাস্তু দোষ থাকে, কোনো গ্রহ দোষ থাকে, তাহলে প্রথমে তো এমন বাড়িতে টাকা, ধন সম্পদ, সুখ সমৃদ্ধি এই জিনিসগুলো আসে না। দ্বিতীয়ত, যদি বাড়িতে আসেও, যদি বাড়িতে গ্রহ দোষ থাকে, বাস্তু দোষ থাকে, তাহলে সেগুলোর অপচয় শুরু হয়ে যাবে। যেমন টাকা আসবে এবং সেগুলোর অপচয় শুরু হয়ে যাবে। টাকা কোথায় যায়? ওষুধে, দুর্ঘটনায়, অপ্রয়োজনীয় খরচে। তো এই যে উপায়টি আমরা আপনার জন্য নিয়ে এসেছি, এটি শত্রুদের থেকেও মুক্তি দেবে। আপনার গুপ্ত শত্রু হোক বা সামনে থেকে কোনো ব্যক্তি শত্রু হোক, শত্রু খুব শক্তিশালী, আপনি তার মোকাবিলা করতে পারবেন না, তাহলে এই উপায়টি করুন এবং শত্রুদের থেকে চিরতরে মুক্তি পেয়ে যান। গ্রহ দোষ থাকলে সেটিও আপনার বাড়ি থেকে দূর হয়ে যাবে। তাহলে চলুন এবার উপায়ের কথা বলি। প্রথমে একটি শুকনো নারকেল, অর্থাৎ একটি শুকনো নারকেলের গোলা কিনে আনতে হবে। গোলাটি একেবারে অক্ষত দেখে আনতে হবে। এর সাথে আনতে হবে গুঁড়ো চিনি। এখন আপনাকে কি করতে হবে? আপনাকে গোলাটির উপরের অংশটা একটু কেটে নিতে হবে। বেশি কাটবেন না, খুব অল্প কাটবেন, গোল করে কাটবেন, কারণ আপনাকে এই গোলাটির ভেতরে শুকনো গুঁড়ো চিনি ভরতে হবে। গোলাটি হাতে ধরলেন এবং চোখ বন্ধ করে এখানে আপনাকে মহাদেব, হনুমানজি, ভগবান গণেশ, মা পার্বতীর ধ্যান করতে হবে। তাদের কাছে প্রার্থনা করতে হবে যে আমাদের জীবনের সমস্ত সংকট, সমস্ত কষ্ট আপনি দূর করে দিন, সবকিছু দূরে সরিয়ে দিন। তো ভগবান ভৈরব, ইনি শিবেরই রূপ এবং ভগবান কাল ভৈরব থেকে শত্রুরা কাঁপে। অর্থাৎ বড় থেকে বড় শত্রুও যতই শক্তিশালী হোক না কেন, আপনার একটি চুলও বাঁকা করতে পারবে না।
সুতরাং এদের ধ্যান করার পর মহাদেবের কাছে এই প্রার্থনা করার পর যে, আমার শত্রুদের হাত থেকে আমাকে বাঁচান, আমার জীবন থেকে শত্রুদের সম্পূর্ণরূপে দূর করে দিন। আমি আমার শত্রুদের দ্বারা খুব বিরক্ত হয়ে পড়েছি এবং আমি জানি যে সাক্ষাৎকারও তার কিছু করতে পারে না, যার সাথে আপনি থাকেন, আপনার আশীর্বাদ থাকে। এইভাবে প্রার্থনা করে নিতে হবে এবং সেই নারকেলটি, সেই শুকনো গোলাটি যার মধ্যে আপনি চিনি ভরেছেন, আপনাকে কাঁচা মাটিতে গিয়ে পুঁতে দিতে হবে। কোথায় পুঁতবেন? আপনার বাড়ির আশেপাশে যেখানেই কোনো গাছ দেখেন, এমন গাছ যার নিচে কাঁচা মাটি আছে, সেখানে গর্ত খুঁড়ে মাটির ভেতরে পুঁততে হবে এবং এমনভাবে পুঁততে হবে যে চিনি আপনি ভরেছেন, গোলার ভেতরে সেই অংশটি আপনাকে উপরের দিকে রাখতে হবে, যাতে পিঁপড়ে ইত্যাদি যা থাকে তারা সহজেই এই চিনি খেতে পারে। সুতরাং যখন আপনি এই শুকনো গোলাটি পুঁতবেন, তখন মাটির উপরের অংশটা একটু খোলা রেখে দিন। যেমন যেমন সে চিনি পিঁপড়েরা খাবে, এমন মনে করুন যে শত্রুরা জীবন থেকে দূরে সরে যেতে থাকবে। গ্রহ দোষ ঠিক হয়ে যাবে, বাস্তু দোষ ঠিক হয়ে যাবে, জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। মহাদেবকে পশুপতিনাথও বলা হয়, অর্থাৎ পশুদের নাথ, জীবজন্তুদের সবচেয়ে বেশি ভালোবাসেন আমাদের মহাদেবই। আর যখন আপনি তাদের জন্য কিছু করেন, তখন মহাদেব এসে দাঁড়িয়ে যান যে, এই আমার ভক্ত, এই পশুদের ভালোবাসে, আমি তার একটি চুলও বাঁকা হতে দেব না। সুতরাং আপনি বুঝতে পারছেন যে মহাদেবের সরাসরি কৃপা সেই ব্যক্তি পেয়ে যায় যে শুকনো নারকেলের এই উপায়টি করে। বিশ্বাস না হলে উপায় করে দেখুন এবং দেখুন আমার মহাদেব কিভাবে আপনার রক্ষা করেন। তো যদি সত্যিকারের ভক্তি সহকারে মহাদেবের কোনো পূজা অর্চনা করে নেয়, তাদের উপায় করে নেয়, তাহলে এমন মনে করুন যে তাকে আর কখনো কারো থেকে ভয় পাওয়ার বা জীবনে বিরক্ত হওয়ার প্রয়োজন হয় না। জীবনের সমস্ত সংকট, সমস্ত কষ্ট আমার মহাদেব দূর করে দেবেন। শুধু সত্যিকারের ভক্তি সহকারে এই উপায়টি করে নেবেন। কতবার করতে হবে? কমপক্ষে পাঁচবার আপনাকে এই উপায়টি করতে হবে। পাঁচটি শুকনো নারকেল আপনাকে মাটিতে পুঁততে হবে। এই উপায়টি করুন এবং পাঁচবার করুন, তারপর দেখুন এর ফলাফল কি হয়। তো আজকের ভিডিওতে যে উপায়টি আপনার জন্য নিয়ে এসেছি, এটি খুব কল্যাণকর উপায়। শত্রুদের থেকে তো মুক্তি দেবেই, আপনার বাড়ির গ্রহ দোষ, বাস্তু দোষও দূর করবে, যার ফলে বাড়ির কলহ, বাড়ির সমস্ত সমস্যা এই উপায়ে দূর হয়ে যাবে। ভক্তগণ, শত্রু থেকে মুক্তি পাওয়ার জন্য নারকেলের আরও অনেক সহজ উপায় আছে, যা আপনি অবলম্বন করে আপনার শত্রুদের থেকে মুক্তি পেতে পারেন।
আসুন ভিডিওতে এগিয়ে জেনে নিই কোন কোন সহজ উপায় আছে। প্রথম উপায়, শত্রু থেকে মুক্তির জন্য কালো সুতোয় মোড়ানো নারকেল। এই উপায়টি বিশেষত শত্রুদের থেকে রক্ষার জন্য করা হয়। উপায়টি কিভাবে করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে একটি নারকেল নিন। জলযুক্ত নারকেল সবচেয়ে ভালো। একটি জলযুক্ত নারকেল নিন। তারপর এই নারকেলের উপর কালো সুতো দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিন। তারপর শনিবারের দিন এটি শনি মন্দিরে নিয়ে যান এবং ভগবান শনির চরণে অর্পণ করুন। তারপর নারকেলে সরিষার তেল এবং কালো তিল নিবেদন করুন। তারপর নারকেলটি নিজের হাতে নিয়ে সাতবার নিজের মাথার চারপাশে ঘুরিয়ে নারকেলটি নিয়ে গিয়ে কোনো নির্জন স্থানে ফেলে দিন। এই উপায়টি করলে আপনার শত্রুদের দ্বারা উৎপন্ন নেতিবাচক শক্তি দূর করা যায়। শত্রুদের যে কোনো খারাপ পরিকল্পনা আপনার প্রতি তা ব্যর্থ করা যায়। দ্বিতীয় সহজ উপায়, লাল কাপড়ে বাঁধা নারকেল। লাল কাপড় উগ্র শক্তি এবং সুরক্ষার প্রতীক। এই উপায়ে শত্রুর প্রভাব শেষ হতে পারে। উপায়টি কিভাবে করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে আপনি মঙ্গলবার বা শনিবারের দিন একটি আস্ত নারকেল নিন। তারপর এটি লাল কাপড়ে বেঁধে নিন এবং তার সাথে একটি রূপার মুদ্রা রাখুন। তারপর আপনার আশেপাশের কোনো হনুমান মন্দিরে গিয়ে নারকেল এবং মুদ্রাটি ভগবান হনুমানের চরণে অর্পণ করুন। এই সময় আপনি এগারো বার হনুমান চালিসা পাঠ করুন। তারপর আপনি অর্পণের পর মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালান। এই উপায়টি করলে ভগবান হনুমানের কৃপায় শত্রুরা ভীত হয়, শত্রুরা ভয় পেয়ে যায়, জীবনে শান্তি এবং সমৃদ্ধি আসে। তৃতীয় সহজ উপায়, শত্রুকে শান্ত করার জন্য নারকেল ভাঙার উপায়। নারকেল ভাঙা হিন্দু ধর্মে শত্রু বাধা এবং খারাপ নজর দূর করা সবচেয়ে সাধারণ উপায়। কিভাবে করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে আপনি মঙ্গলবার বা শনিবারের দিন একটি আস্ত নারকেল নিন। তারপর এটি সিঁদুর এবং চাল দিয়ে সাজান। তারপর আপনি হনুমানজির মন্দিরে যান এবং ওম হনুমতে নাম মন্ত্র একশো আট বার জপ করুন। তারপর আপনি মন্ত্র জপের পর নারকেলটি মন্দিরে ভেঙে ফেলুন। তারপর আপনি ভাঙা নারকেলটি পাখি এবং প্রাণীদের খাওয়ার জন্য ছেড়ে দিন। এভাবে করলে শত্রুর দুষ্টতা এবং নিষ্ঠুরতা শেষ হয় এবং আপনি মানসিক শান্তি পান। চতুর্থ সহজ উপায়, কাঁচা নারকেল দিয়ে নজর দোষ এবং শত্রু বাধা দূর করা। কিভাবে করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে আপনি একটি কাঁচা নারকেল নিন।
তারপর আপনি এটি নিজের উপর থেকে সাতবার ঘোরান। তারপর আপনি নারকেলটি কোনো প্রবাহিত জলে, যেমন নদী বা ঝর্ণায় প্রবাহিত করে দিন। লক্ষ্য রাখবেন যে আপনি এই উপায়টি মঙ্গলবার বা শনিবারের দিন করুন। এই উপায়ে আপনি খারাপ নজর এবং শত্রুদের নেতিবাচক শক্তি দূর করতে পারেন। এতে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। পঞ্চম সহজ উপায়, নারকেল এবং গোলমরিচের উপায়। প্রথমে আপনি একটি আস্ত নারকেল নিন। সাতটি গোলমরিচের দানা নিন। কিভাবে করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে আপনি নারকেলটি নিজের মাথার উপর থেকে সাতবার ঘোরান। এর সাথে গোলমরিচের দানাগুলোও ঘোরান। তারপর নারকেল এবং গোলমরিচ কোনো চৌরাস্তায় গিয়ে রেখে দিন। এভাবে উপায় করলে শত্রুর প্রভাব শেষ করা যায়। এই উপায়ে শত্রুর খারাপ চিন্তা উল্টো হয়ে তাকেই প্রভাবিত করে। ষষ্ঠ উপায়, পূজায় নারকেল অর্পণ করা। প্রতি মঙ্গলবার এবং শনিবার হনুমান মন্দিরে নারকেল অর্পণ করুন। নারকেলে সিঁদুর এবং জুঁই তেল লাগান। হনুমানজিকে এই নারকেল অর্পণ করার সময় আপনার সমস্যার সমাধান প্রার্থনা করুন। এই সহজ উপায়টি নিয়মিত করলে শত্রুদের প্রভাব শেষ হয় এবং ভগবান হনুমানের কৃপায় জীবনে শান্তি আসে। সপ্তম এবং শেষ উপায়, নারকেলের টোটকা ঘরের জন্য। প্রথমে আপনি একটি আস্ত নারকেল নিন, একটি কর্পূর নিন। তারপর আপনি বাড়ির প্রধান দরজায় নারকেলটি ভাঙুন। তারপর ঘরে কর্পূর জ্বালান। খেয়াল রাখবেন, এই উপায়টি পূর্ণিমার দিনে করুন। এই উপায়ে ঘরে শান্তি এবং সমৃদ্ধি আসে। শত্রুদের নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে না। এই সমস্ত উপায় করার সময় কিছু সতর্কতাও আপনাকে অবলম্বন করতে হবে, যা জানা জরুরি। যেমন নারকেল ভাঙার সময় মনে নেতিবাচক চিন্তা আনবেন না। যে নারকেলটি টোটকায় ব্যবহার করা হয় সেটি কখনো খাবেন না। উপায় করার সময় সম্পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধা রাখুন। এই সমস্ত উপায় কেবল উপযুক্ত এবং ইতিবাচক উদ্দেশ্যের জন্য করুন। কারো ক্ষতি করার উদ্দেশ্যে করবেন না, নিজের সুরক্ষার জন্য করুন। পাশাপাশি যারা এখনও ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে রাম রাম জয় সীতারাম বা হর হর মহাদেবের জয়কার অবশ্যই লিখুন। তাহলে দেখা হচ্ছে এমনই তথ্যপূর্ণ ভিডিওতে।